ফেসবুক, সোশ্যাল মিডিয়া বিভিন্ন জায়গায় মোস্ট অফ the time আমি যখন ঢু দেই, আমি একটা জিনিস কমন কোয়েশ্চেন পাই সবার কাছ থেকে, যে সবাই আমাকে জানতে আমার কাছে জানতে চায় কীভাবে আসলে একটা ড্রয়িং শুরু করা উচিত। আপনি আগে পিছু হয়তো বা কখনো ড্রয়িং করেননি, সো কীভাবে একটা পারফেক্ট ড্রয়িং করার জন্য আপনাকে কী কী বিষয় অ্যাপ্লাই করা উচিত, টেকনিক্যাল জায়গা, ওভারঅল প্র্যাকটিস, আসলে ব্যাপারগুলো কেমন হয়ে থাকে। তো ডিয়ার ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা পাঁচটি স্টেপে একটা ড্রয়িং কীভাবে আপনি শুরু করতে পারেন, ওভারঅল জায়গা দিক থেকে কীভাবে ড্রয়িংয়ের প্রস্তুতি নেওয়া উচিত আপনার অ্যাডমিশন টেস্টের জন্য। যেহেতু ঢাকা ইউনিভার্সিটি চারুকলার অ্যাডমিশন টেস্টে আর মাত্র পঁয়তাল্লিশ দিন বাকি, সো কীভাবে এই টাইমটাকে কাজে লাগাবেন সব কিছু আমরা আজকের এই ভিডিওতে রিভিল করবো। সো চলুন আমরা শুরু করি।
আপনিও কিন্তু চাইলে তাদের মতো সাকসেসফুল হতে পারেন, ইউনিভার্সিটি পড়ার স্বপ্ন পূরণ করতে পারেন। সেজন্যই আছে unofficial art show online platform আপনাদের সাথে। আমাদের কোর্স আজকেই জয়েন করে ফেলুন। ডিসক্রিপশন বক্সে বিস্তারিত লিঙ্ক দেওয়া আছে, আমাদের ফেসবুক গ্রুপ জয়েন করতে পারেন ফ্রি অফ কস্ট এক্সাম দেওয়ার জন্য।
শুভেচ্ছা সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো। রহমান বিজয় আছে আপনাদের সাথে unofficial art show online art platform থেকে। সো ড্রয়িং আসলে কিভাবে শুরু করতে হয়, আপনি হয়তো ড্রয়িং করেননি, নানাবিধ ব্যাপার নিয়ে অনেক জটিলতায় আছেন। এর গল্পটা আসলে কি? সিম্পলি যদি বলি, একজন মানুষ যখন কথা বলে, খুব সুন্দর বাচন ভঙ্গিতে কথা বলে বা তার খুব সুন্দর হাতে খড়ি হাতের লেখার মাধ্যমে কোনো সাহিত্য চর্চা নানাবিধ বিষয় যেমন পরিবেশন করতেছে কারোর সামনে, সেক্ষেত্রে এটা যেমন একদিনে হয় না, আস্তে আস্তে হয়। সেই ছোটোবেলায় কথা বলার থ্রুতে একটা অ্যালফাবেট শেখার মাধ্যমে, একটা শব্দ শেখার মাধ্যমে, ঠিক তেমনি ড্রয়িংয়ের ক্ষেত্রেও একটা বেসিক গ্রামাটিক্যাল ব্যাপার রয়েছে। যখন আপনি কোনো বেসিক ড্রয়িং করতেছেন, এটা হচ্ছে স্টেপ নাম্বার ওয়ান আপনার ড্রয়িংটাকে ফুলফিল করার জন্যে। সো এর ভেতরে আসলে অনেক কিছু টাইপ প্র্যাকটিস রয়েছে, বিভিন্ন ধরনের লাইন ড্রয়িং রয়েছে, ক্রস ওভাল, সার্কেল সার্কেল নানাবিধ ব্যাপার স্যাপার। একই সাথে হচ্ছে বিভিন্ন ধরনের আপনাকে ছোট ছোট টেকনিক্যাল জায়গাগুলো প্র্যাকটিস করতে হবে, বক্সের শেপ, বিভিন্ন ধরনের ছোট বড় অনেক কিছু। দেন আপনি স্টেপ টুতে যাবেন। আপনার যখন বেসিক ড্রয়িংটা ভালোভাবে আয়ত্তে চলে আসবে, আপনি অনেক ভালো স্মুথ লাইন দিতে পারছেন উইথ ভ্যানিশিং পয়েন্ট, দেন আপনি নেক্সট স্টেপে যাবেন। নেক্সট স্টেপে হচ্ছে আপনাকে ছোট বড় অনেক অবজেক্ট বক্সের শেপের থ্রুতে প্র্যাকটিস করতে হবে। সো আমি আপনাদের পার্সোনালি রেকমেন্ড করবো এখানে আপনারা স্টিল লাইফ প্র্যাকটিস করতে পারেন। স্টিল লাইফটা হচ্ছে আসলে জড়জীবন যে ব্যাপারটা আমরা দেখে থাকি সচরাচর ওল্ড মাস্টার বিভিন্ন ধরনের আর্টওয়ার্কের ক্ষেত্রে, বা আমি রিসেন্টলি আপনাদের যেই গিভ অ্যাওয়েটা করেছি সেরকম অনেক ইন্ডিভিজুয়াল প্র্যাকটিস রয়েছে যেটা লাইন ড্রয়িংয়ের থ্রুতে আপনারা কমপ্লিট নিজেদের হাতটাকে ইজি করার জন্যে, চাঙ্গা করার জন্যে, হাতকে স্মুথ, দারুণ শার্প আর অনেক বেশি পরিমাণে ডাইনামিক লাইন ক্রিয়েট করার জন্য যা যা করা প্রয়োজন আপনি এই দুইটা টেকনিক্যাল থ্রুতে কিন্তু অ্যাচিভ করতে পারবেন। সো যারা এখনও ভিডিওটি দেখেননি, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থেকে ভিডিওটি দেখে নিন, কারণ এখানে আমি খুব ইনডেপথ ডিসকাশন করেছি যে স্টিল লাইফ কমপ্লিট করার জন্য আসলে কী কী বিষয় আসলে অ্যাপ্লাই করতে হবে।
থার্ড নাম্বার ব্যাপারটা হচ্ছে যে আপনাকে অবশ্যই বেশি পরিমাণে অবজারভেশন সেন্সটাকে ডেভেলপ করতে হবে, বা আপনার ব্রেন স্টর্মিংয়ের থ্রুতে আপনি যে আইডিয়াটাকে চিন্তা করছেন সেটাকে কীভাবে ভিজুয়াল রূপ দিতে পারেন সে সকল ব্যাপার সম্পর্কে জানতে হবে। অ্যান্ড ফোর্থ নাম্বার যে ব্যাপারটা হচ্ছে একটা জিনিসের প্রপার যে বৈশিষ্ট্যগুলো আছে, ক্যারেক্টারিস্টিক্সগুলো আছে, সেগুলোকে মেনটেন করে কোনো কিছু আঁকার চেষ্টা করা। সো ইন জেনারেল যদি আমি আপনাকে বলি যে আপনার পরিচয়টা কি, আপনার কোনো ফ্রেন্ড কিন্তু খুব সুন্দর করে আপনার সম্পর্কে বেশি কথাবার্তা বলবে, কারণ আপনার একটা আলাপচারিতা, আচরণ, ব্যবহার, ওভারঅল যে একটা প্র্যাকটিস আছে, আপনার ওভারঅল গেস্চার, পোস্চারে যে মুভমেন্টগুলো আছে, সব কিছু ভ্যালু ক্রিয়েট করে কিন্তু একজন মানুষ আপনার সম্পর্কে বেসিক পরিচয় দিচ্ছে, আপনাকে আসলে কেমন দেখা যায় নানাবিধ জায়গায় সব কিছু ব্যাপার স্যাপার। তো এই ঠিক সেম টেকনিক্যাল ব্যাপার আপনার চারুকলা ড্রয়িংয়ের ভেতরেও থাকা লাগবে। এখানে আমরা যদি কমন কিছু বৈশিষ্ট্য বলি, যেমন পার্সপেক্টিভ মেনটেন করা, কম্পোজিশন সেট করা, রেশিও মেনটেন করা, ডাইমেনশন ক্রিয়েট করা, প্রপার ওয়েতে একটা টু ডি থেকে থ্রি ডি টাইপের যে ড্রয়িংয়ের ব্যাপারটা আছে সেটাকে উপস্থাপন করা, লাইন ড্রয়িংয়ের থ্রুতে কমপ্লিট ড্রয়িংকে উপস্থাপন করা, নানাবিধ ব্যাপার কিন্তু আমরা আমাদের প্র্যাকটিস সেশনের থ্রুতেও শেখাচ্ছি। সে সাথে হচ্ছে আমি প্রায়শই একটা ভিডিওস, অনেক ডিফারেন্ট ভিডিওসগুলো কিন্তু বলে থাকি বিভিন্ন অ্যাঙ্গেলে কথাবার্তাগুলো। ফিফথ নাম্বার পয়েন্ট হচ্ছে আপনাকে খুব সুন্দরভাবে একটা ফিগার ড্রয়িং করার জন্যে কিভাবে আপনি এক ঘন্টার প্রিপারেশন নিতে পারেন এক্সাম হলে, এই যাবতীয় হ্যাক্স ব্যাপারগুলো আপনাকে জানতে হবে। সেটার জন্য আপনি অবশ্যই একটা প্রপার ফিগার ড্রয়িং বেসিক যে বক্সের শেপ আছে সেটা থ্রুতে আঁকতে পারেন, বিভিন্ন ধরনের বক্সের shape, geometric shape, pattern use করে। এরপর আপনি আস্তে আস্তে করে আপনার ড্রয়িংটাকে ইমপ্রুভমেন্ট করবেন। আমি আপনাদের পার্সোনালি অবশ্যই রেকমেন্ড করবো যে এখানে একজন প্রপার মেন্টরকে হাতে রাখা, কাছে রাখা, বা আপনি প্রতিনিয়ত যে সোশ্যাল মিডিয়া এদিক ওদিকে স্ক্রোল করতেছেন সেটাকে সময় নষ্ট না করে ড্রয়িংটাকে বারবার একজন আরেকজনকে দেখানো, বিভিন্ন যারা চারুকলা রিলেটেড বিভিন্ন স্পেসে আছে, কর্মশালা সিনিয়ররা আছে তাদেরকে দেখানো। তারা অবশ্যই আপনাদের না করবে না, অবশ্যই আপনারা যে ড্রয়িং করতেছেন সেগুলো কারেক্ট করে দিবে। আর চেষ্টা করবেন যে আপনার ড্রয়িংটা যেন ইমপ্রুভমেন্ট হচ্ছে এমন কোনো প্ল্যাটফর্ম থেকে শেখা, নাহলে আপনার বাবা মার পয়সাও যেমন নষ্ট হচ্ছে, সে সাথে হচ্ছে আপনাদের প্রিপারেশনের টাইমটাও ওয়েস্ট করতেছেন। এই টাইমটা হয়তো আপনি অন্য কোথাও কাজে লাগাতে দিলে অনেক ভালো করতে পারতেন। So the most of the student আসলে না বুঝে হুজুগে বিভিন্ন সময় ফেসবুকে আমি দেখি, সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন গ্রুপে আসলে পোস্ট করে আঁকে, বাট সে আঁকাটা অ্যাপ্রোপ্রিয়েট হয় না। তারা গতানুগতিক আঁকতেছে, একই ভুল বারবার করতেছে। একটা জিনিস মনে রাখতে হবে যে সাড়ে সাত হাজার স্টুডেন্ট এক্সাম দিচ্ছে, তার ভেতরে আপনি কতজন বা আপনি কোন নাম্বার, আপনার কি আদৌ ডেডিকেশন আছে চারুকলার পরীক্ষা দেওয়ার জন্য, নাকি আপনি আদৌ এক্সাম দিতে চাচ্ছেন। ওভারঅল সবকিছু মিলে একটা কমপ্লেক্সিটি সিচুয়েশন হয়, এটার জন্য আপনাকে স্ট্রেস ফ্রি থাকতে হবে, নিজেকে অবশ্যই সেভাবে প্রিপেয়ার করতে হবে। সো আশা করি আজকের ভিডিওতে একটা ক্লিয়ার ইনফরমেশন পেয়ে গেলেন যে কীভাবে প্রাথমিকভাবে একটা ড্রয়িংকে আসলে শুরু করতে হয় ওভারঅল জায়গার দিক থেকে। যারা আমাদের অনলাইন প্র্যাকটিস সেশন জয়েন করতে চাচ্ছেন বা অনলাইন কোর্স নিয়ে এনরোল করতে চাচ্ছেন, তারা কিন্তু সরাসরি ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে আমাকে সোশ্যাল মিডিয়া নক দেন। আর অবশ্যই আপনাদের সাথে দেখা হচ্ছে অনলাইন প্র্যাকটিস সেশনে। সো ফোর্থ নাম্বার ব্যাচ আমাদের রানিং অলরেডি, সো যারা চাচ্ছেন জয়েন করে ফেলুন, খুবই রিজনেবল প্রাইসে সেভেন্টি এইটি পার্সেন্ট আমরা এখন ডিসকাউন্ট দিচ্ছি আপনাদের ক্রাইসিস বা আমাকে না জানিয়ে প্র্যাকটিস করা সব কিছুর উপর বিচার বিশ্লেষণ করে। So thank you so much everyone যারা ভিডিওটি এ পর্যন্ত দেখলেন, সবার সাথে দেখা হবে, সে পর্যন্ত সবার কাছ থেকে বিদায় নিচ্ছি, শুভকামনা।